আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা–৪ আসনে বিএনপি প্রার্থী আজিজুল বারী হেলালের নেতৃত্বে গণসংযোগ ও সবুজায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। একটি বাড়ি একটি গাছ, সবুজায়নের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে বিএনপি এলাকা জুড়ে পরিবেশ বান্ধব প্রচারণা চালাচ্ছে। স্থানীয় নেতারা জানান, এই কর্মসূচির লক্ষ্য শুধু রাজনৈতিক প্রচারণা নয়, বরং জনগণকে পরিবেশ সচেতনতা ও টেকসই উন্নয়নে উদ্বুদ্ধ করা। বুধবার দুপুরে শুরু হওয়া দিনব্যাপী এই কর্মসূচিতে আজিজুল বারী হেলাল দিঘলিয়া উপজেলার পথের বাজার, সেনহাটি বাজার সহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। এছাড়া তিনি শিক্ষক, স্থানীয় সুধীজন ও ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় করেন। একই সঙ্গে ফরমায়েশখানায় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মনিরুল হক বাবুল, উপজেলা বিএনপির সভাপতি এম সাইফুর রহমান মিন্টু, সাধারণ সম্পাদক আব্দুর রকিব মল্লিক, জেলা নেতা শরীফ ইকবাল হোসেন, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। খুলনা–৪ আসনের প্রার্থী আজিজুল বারী হেলাল এক বক্তব্যে বলেন, সবুজ ও সুন্দর সমাজ গঠনের অঙ্গীকারই আমাদের এই উদ্যোগ।